আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি ভাপা পিঠা বানাইছি। এটা এখন দেখেন কত সুন্দর সফট হয়েছে। তো পিঠাটা কিভাবে বানালাম জানতে হলে এবং দেখতে হলে দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি এখানে আটাগুলা গোলায় নিব, চাউলের আটা। এখানে সিদ্ধ চাল আর হলো আতপ চাল দুটো একসাথে আমি গুঁড়া করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পানি। ভাপা পিঠার গোলাটা খুব সাবধানে করতে হয়, পানি বেশি পড়লে সমস্যা, নরম হয়ে যাবে আটা। পানি দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি এটাকে চালুন দিয়ে চাইলে নিব, যাতে গুঁড়াটা সুন্দর হয় এবং ছোট ছোট হয়। তো এই তো আমার গুঁড়াগুলো আমি চাইলে নিছি। এখন দেখেন কত সুন্দর হয়েছে, যে কি সুন্দর ঝরঝরা। এখন নিয়েছি নারকেল কোড়া, এই যে নারকেল কোড়াই নিছি আমি সুন্দর করে। আর এখানে নিয়েছি একদম অরিজিনাল খেজুরের গুড়। আর এখানে আমি নিয়েছি দুইটা বাটি, বাটি দুইটা দিয়ে এখন পিঠা বানাবো। আর এই যে আমি এখানে নিয়েছি দুইটা কাপড়, যে কাপড় দুইটা দিয়ে আমি এখন পিঠা বানাবো। আর কাপড়গুলো একটু ভিজাই নিতে হবে। এগুলো আমার পিঠার বাটি। এখন আমি আটাগুলো নিয়ে নিব। যে চাউলের আটাগুলো আমি গুঁড়া করে নিছি, এটা এখন আমি দিয়ে দিব। এটা পিঠাটা হলো আসলে যার যার আন্দাজ, যে যেরকম খেতে পছন্দ করে। আমি একটু পাতলা করে দিব। এখন দিয়ে দিব আমি একটু গুড়, গুড়টা আগে দিব, আর দিয়ে দিব নারকেল। নারকেলের পরিমাণটা একটু বেশি দিলাম। এখন আবার একটু উপর দিয়া চালের গুঁড়া দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব যে কাপড় দুটো আমি ভিজিয়ে রাখছিলাম, এখান থেকে একটা কাপড় নিয়ে নিব। এখন আমি সেই কাপড় দিয়ে দেখি আমার পানিটা কতটুকু গরম হলো। এই যে আমি এখানে নেট পাওয়া যায় ব্যাগ, নেট ব্যাগগুলা, এটা আমি এখানে একটা পাতিলে বাইন্দা নিয়ে নিছি। এখন বিসমিল্লাহ বলে পিঠাটা দিয়ে দিলাম।
রেখে দিব, আরেকটা নিব। তো এইভাবে করে আমি সবগুলা পিঠা বানায় নিব। দুইটা পিঠা এইভাবে বানায় রেখে দিব। ওটা হয়ে গেলে আমি এটা দিয়ে দিব। তো দেখি আমার পিঠা কেমন হলো। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই তো কি সুন্দর হয়েছে পিঠাটা। তো বন্ধুরা, এই তো হয়ে গেল আমার মজাদার ইয়ামি ইয়ামি ভাপা পিঠা। তো চলুন খেয়ে দেখি কেমন হলো এই মজাদার ইয়ামি ইয়ামি ভাপা পিঠা।
পিঠাটা খুব মজা হয়েছে, আমার মাইয়ে বানাইছে, অনেক স্বাদ লাগতেছে, খুব নরম হয়েছে পিঠাটা, অসাধারণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাবা পিঠা বানাইছে, খুব সফট হয়েছে। শীতে প্রথম ভাপা পিঠা খুব মজা হয়েছে, নরম হয়েছে।
মজা,
কিছু বলবো?
খুবই মজা হয়েছে।
আর ভিডিও দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের সাথে থাকবেন।
প্রথম ভাপা পিঠা বানাইলাম, খুবই মজা হয়েছে এবং পিঠাগুলো খুব সফট হয়েছে। দেখলেন তো আমার মা খেয়ে বলল ভালো হয়েছে, বোন বলল ভালো হয়েছে। আসলে সত্যি খুব মজা হয়েছে পিঠাটা। তো এইভাবেই আমার ভিডিও দেখতে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন। এভাবেই আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।